যাদের টাকা আছে তারা সুখী, যাদের টাকা নেই তারা দুঃখী। পৃথিবীতে চলছে শক্তির লড়াই, যাদের আছে তারা করে বড়াই। অসহায় মানুষ মরে পিষ্ট হয়ে, কিছু মানুষ মরে তাদের ভয়ে। মানবতার ফেরিওয়ালা আজ সবাই ধনওয়ালা, গরিবের রক্তে মাখা তাদের টাকা, আশ্বাসে দেবে পাবে শুধু ধোকা। রক্তে মাংসে আমিও মানুষ, তোমাদের কি নেই একটু হোশ? তোমাকে যখন ধরবে গলা চেপে, ক্ষুধার্ত মানুষ উঠবে একদিন ক্ষেপে। বিশাল অট্টালিকা ভেঙে যাবে চুরমার, যেদিন বুঝবে কৃষক জনতা কুমার, মানুষের মাঝে মানুষের বৈষম্য আমরা করি না কখনো কাম্য। যেতে হবে একদিন এই ধরা ছেড়ে, তোমার কায়া যাবে মাটির ঘরে। শক্তির লড়াই হবে একদিন পরাজিত, তুমি কখন ভাববে হবে অনুতপ্ত? এই পৃথিবী তোমার নয়, তোমার কি আছে খোদার ভয়? বিলিয়ে দাও পাহাড় সম সম্পদ, ছেড়ে দাও তোমার বিলাসিতা আমোদ। মানুষের ভালোবাসা বড় সম্পদ। ক্রোধ আজ করো ছেদ, করো প্রতিরোধ, প্রতি হৃদয়ে গাইবে গান যদি করো আত্মবলিদান।